Sojne ফুল বাটা দিয়ে সজনে ডাঁটার রেসিপির জন্য যেগুলো যেগুলো লাগছে সেগুলো আগে দেখিয়ে দিই। এটাতে আছে আদা কাঁচা লঙ্কা বাটা, এটাতে রাঁধুনি আর মৌরি বাটা, টমেটো, কাঁচা লঙ্কা। আমি আলু সেদ্ধ করে ডুমো ডুমো করে রেখেছি, খাড়া আমি ধুয়ে কেটে রেখেছি। এটাতে আছে সজনে ফুল বাটা আর অল্প কিছু বেগুন নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব, আপনারা দেখতে থাকুন। কড়াই গরম হয়ে গেছে, এতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বেগুনগুলো প্রথমে আমি ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে তুলে নেব। বেগুনগুলো হালকা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি আর একটু তেল দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি একটু মৌরি, একটুখানি রাঁধুনি, একটু কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। এতে আমি সজনে ফুল বাটাটা দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ এটা একটু ভেজে নেব। এতে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, অল্প চিনি দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এতে জল দিয়ে দিচ্ছি। আমি সেদ্ধ করা আলু এতে দিয়ে দিলাম, সজনে খাড়াগুলোও দিয়ে দিচ্ছি, ভেজে রাখা বেগুন এতে দিয়ে দিলাম। সবজিগুলোকে কষানোর সময় আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। সবজিগুলো বেশ খানিকক্ষণ কষানো হয়ে গেছে, এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
ঝোল ফুটতে শুরু করেছে, আমি রাঁধুনি আর মৌরি বাটাটা দিয়ে দিলাম। আমি এবার টমেটোগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নেবো। রান্না প্রায় হয়ে এসছে। আর মিনিট দুই ফুটে গেলে আমি নামিয়ে নেব। আমার সজনে ফুলবাটা দিয়ে সজনে ডাটার রেসিপি তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
প্রিয় দর্শক, Gopur Heshel-এ আজকের আমরা বানালাম সজনে ফুলবাটা দিয়ে সজনে ডাটার একটি খুব সুন্দর রেসিপি। আপনারা এই রেসিপিটা একবার অতি অবশ্যই বানিয়ে দেখবেন, এটি ভীষণ সুন্দর হয় খেতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।